প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে আজকে আমরা আছি ভাগ্যছুরি সাপ্তাহিক গুইমেরা বাজারে এখানকার যে সংগ্রামী নারীরা রয়েছেন তারা বিভিন্ন ফল ফলাদি নিয়ে এসেছেন বাজারে বিক্রির জন্য আজকে আমরা আপনাদের পাহাড়ি কিছু পণ্যর সাথে পরিচয় করিয়ে দিব যারা বিভিন্ন পাহাড় থেকে সংগ্রহ করে এইসব পণ্য সামগ্রী এখানে বিক্রির জন্য নিয়ে এসেছেন আজকে ভাগ্যছুরির সাপ্তাহিক গুইমেরা বাজারে এগুলো হচ্ছে কলার মুছি এবং তারা সেই সাথে এগুলো কি পাতা দিদি এটা একদম গোড়া শনি আসছেন এগুলো কি জানেন না নাম জানেন না এবং কচুরি পানার সহ বিভিন্ন পাহাড়ি পণ্য সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে এখানে বেশ করে দেখতে পাচ্ছেন যে বাস্করোল বৃষ্টির এই সময়টাতে বাস্করোল উঠে প্রচুর পরিমাণে এবং বিক্রির জন্য নিয়ে এসেছেন নাহলে বামি ইচ্ছা তিরিশ টাকা এটা কি বলে

এ মামু ওইটা কিভাবে খাবেন ওইটা নিয়েছেন তিনটা নিচে তিনটা খাইবে ভাজি তাজি করে খাইবে আর কি ভাজি করে খাবেন ভাজি করে খায় ভাজি খায় লাপ্সু গরু খায় খাওয়ার মধ্যে কি অনেক রকমের দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন পণ্য সামগ্রী কিন্তু এই বাজারে এই যে সম্পদের মানুষ রয়েছেন বিশেষ করে ত্রিপুরা এবং মার্মা সম্প্রদায়ের মানুষ যে নারীরা রয়েছে তারা এইসবগুলো বিক্রি করে থাকেন জলের এই বাড়ল নিয়েছেন এই উনি পাহাড়ের হাট বাজারগুলোতে বৃষ্টি হলে জনজীবন একটু থমকেই যায় সে সাথে বিভিন্ন পণ্য টাটকা পণ্য সামগ্রী কিন্তু বাজারে নিয়ে আসেন এখানকার বিক্রেতা নারীরা বিশেষ করে এই বাজারের প্রাণ কেন্দ্র কিন্তু এইসব নারীরাই আমি তাদেরকে সংগ্রামী নারী হিসেবে বলি কারণ তারা অর্থনীতিতে খুব ভালোই সময় দিচ্ছেন কি অবস্থা দাদা কি কি নিলেন অলরেডি দেখতে পাচ্ছেন এই দুটি ঝুড়িতে কি পরিমাণের পাহাড়ি পণ্য নিয়ে এসেছেন বিশেষ করে এগুলো সবই আনকমন পাহাড়ের মানুষই এসব এই বিক্রেতা এসব সব পণ্যের সাথে বিক্রেতাদের বেশিরভাগই হচ্ছে পাহাড়ি সংগ্রামী নারীরা যারা দেশের অর্থনীতি এবং পরিবারের অর্থের যোগান দিয়ে থাকেন এই বাজারে এবং ক্রেতা হিসেবেও তারা আগানো এই বাজারে দেখতে পাচ্ছেন কেউ বিক্রি করছেন নারীদের মধ্যে কেউ নিচ্ছেন দিদি এগুলো কত লাম্পা এগুলো টাকা বিশ টাকা এক পিস আপনি কি আনছেন ও কি কচুর ডগা কচুর ডোগা বলে এগুলো কার আপনার নিজে করেন চাষাবাদ নিজে করেন ওনারা এই নিজেরাই সব পণ্যের চাষাবাদ করে নিজেরাই বিক্রি করে থাকেন হ্যাঁ লাভ ত্রিশ টাকা আর কম নাই

অলরেডি কচুরি পানার কিন্তু প্রচুর চাহিদা আছে এই বাজারে আমরা যতটুকু দেখলাম অলরেডি দেখতেই পাচ্ছেন টাটকা শাক সবজি হচ্ছে হিংসে হওয়ার মতো একটি বাজার যারা সমতলে বসবাস করে তাদের জন্য কারণ এই বাজারে যাই উঠছে সবই টাটকা তাই চাহিদাও বেশ রয়েছে বাজারে